বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বা সাথীবৃন্দ, আমাদের আলোচ্য বিষয় কিয়ামতের মাঠে চার প্রকারের দম্পতি দেখতে পাওয়া যাবে, চার পরিবার। এই সম্পর্কে কিছু কথা হবে ইনশাআল্লাহ। তবে সেই কিয়ামতে কঠিন দিনে যেদিন মাথার পরে সূর্য নেমে আসবে, মাটি পরে তামা হয়ে যাবে, সেই ভয়ঙ্কর দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বামী স্ত্রী হিসাবে চার প্রকারের মানুষকে উঠাবেন। এক নম্বর হচ্ছে হজরতে মুসা আলাইহিস সালামের পরিবার, হজরতে মুসা আলাইহিস সালামের দম্পতি, স্বামী স্ত্রী উভয়ে যাবে জান্নাতে। সুবহানাল্লাহ, এটা কত বড় মানে সুসংবাদ, কত বড় খোঁজখবরই যে স্বামী স্ত্রী উভয় যাবে জান্নাতে। নুহা মুসা আলাইহিস সালাম দিনে কাজ করেছে, মানুষ খালার দিকে ডেকেছে, দাওয়াত দিয়েছে, আর তার বিবি সোপরা সেও কি দিনের দিন মানে কবুল করেছে, দিন মেনে নিয়েছে, সে নবী দেখানো পথ অনুযায়ী কি চলেছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই স্বামী স্ত্রীর উভয়ের প্রতি কি আল্লাহ পাক সন্তুষ্ট হয়েছে এবং স্বামী স্ত্রী উভয় যাবে মানে জান্নাতে। সুবহানাল্লাহ। আর একটা যে আমরা দম্পতি দেখতে পাবো সেটা হচ্ছে কপালপুরা দম্পতি, হতভাগা, সেটা হচ্ছে আবু লাহাবের পরিবার, আবু লাহাবের দম্পতি। আবু লাহাব দিনকে অস্বীকার করেছে, দিনকে আমরা কবুল করেনি। সেই সময় নবী ছিল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি যে সত্য ধর্ম ইসলাম নিয়ে এসেছিলেন সেই ইসলামকে সে অস্বীকার মানে করেছে। শুধু তাই নয়, সারা জীবন কি করেছে, দিনের বিরোধিতা করেছে। মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে অভিশাপ দিয়েছে। এই পরিপ্রেক্ষিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালাম পাকে আয়াত নাজিল করেছেন আবু লাহাবের নামে, যে ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত। তো কি ভাই, আবু লাহাব বরবাদ হয়েছে, সে ধ্বংস, সে অভিশপ্ত বান্দাদের মধ্যে একজন। এবং তিনার যে বিবি ছিল সে বিবিও কি দিনকে অস্বীকার করেছে, দিনকে মানে মানেনি খো, স্বামীর সঙ্গে কি সঙ্গ দিয়েছে। তো ভাই কি এই স্বামী স্ত্রীর উভয় যাবে কোথায়? জাহান্নামে। এরা ভাই কপাল পোড়া হতভাগা। আর একটা যে দম্পতি আমরা দেখতে পাবো সেটা হচ্ছে হজরতে নূহ আলাইহিস সালামের পরিবার, নূহ আলাইহিস সালামের দম্পতি। নূহ আলাইহিস সালাম নবী ছিলেন, তিনি দিনে কাজ করেছিলেন সাড়ে নশো বছর। তো নূহ আলাইহিস সালাম জান্নাতে যাইবে, কিন্তু তিনার বিবি চিন্তা করেন স্বামী স্ত্রী মহব্বতের জিনিস, কিন্তু একসঙ্গে থাকার পরেও তিনার বিবিকে দিনের রাস্তায় আনতে মানে পারেনি খো, তিনার বিবি দিনকে গ্রহণ মানে করেনি খো, সত্যকে মানেনি খো। সারা জীবন কী করেছে, নবীর বিরোধিতা করেছে। যার জন্যে কী হবে, হযরত নূহ আলাইহিস সালাম যাবে জান্নাতে আর তিনার বিবি যাবে জাহান্নামে। এটা একটা আফসোস, এটা দুঃখ। নূহ আলাইহিস সালাম নবী, সে জান্নাতে যাবে, কিন্তু জান্নাতে যাওয়ার পরেও দিলের যে একটা শান্তি সেটা কিন্তু পুরো পরিপূর্ণ পাইবে না। কেননা যার সঙ্গে ঘর সংসার করলাম সাড়ে নশো বছর দুনিয়া আমাকে সাথ দিয়েছে, কিন্তু দিন সে কবুল করেনি খো, তাকে আমি দিনের রাস্তায় আনতে পারিনি খো, সে কী হবে, আমার স্ত্রী কি জাহান্নামে চলে যাবে, এটা দুঃখ কিনা? ওরা ভাই, এটা হচ্ছে একটা মানে পরিবার। আর একটা যে পরিবার দেখতে পাবো আমরা, সেটা হচ্ছে ফেরাউনি দম্পতি। ফেরাউন ফেরাউন মস্ত বড় বাদশাহ ছিল, সে নিজেকে খোদা মানে দাবি করেছিল। আর তিনারি ঘরে তার বিবি আসিয়া সে দিন মানে কবুল মানে করেছিল, সে সত্য ধর্মের প্রতি অটল ছিল। হযরত মুসা আলাইহিস সালামের দেখানো যে রাস্তা, যে তরিকা, সেই পথ মেনে সে আমরা চলেছে এবং তার স্বামীকে সে অস্বীকার করেছে, তাকে স্বামী বলে মেনেছে, কিন্তু তাকে খোদা বলে মানেনি খো। যেখানে কিবতীগণ সমস্ত সবাই তাকে খোদা বলে মেনে নিয়েছে এবং সে ফেরাউনের মূর্তি বানিয়ে ঘরে ঘরে পূজা করেছে, কিন্তু একই সঙ্গে বাস করে একই ঘরে থেকে তার স্বামীকে সে স্বামী বলে মেনেছে, কিন্তু ওই খোদা বলে মানেনি খো। সুবহানাল্লাহ। তাহলে কত পরিমাণে পাওয়ার ছিল হযরত আসিয়ার যে স্বামীকে কি খোদা বলে মানেনি খো, যার জন্য কি সে ফেরাউন অনেক অত্যাচার করেছে, জ্বালিয়েছে, হ্যাঁ কষ্ট দিয়েছে, নির্যাতন করেছে, তবুও তিনি কি ইমানের ব্যাপারে অটল ছিলেন। তিনি ইমানের ব্যাপারে অটল ছিলেন, আল্লাহ পাককে রাজি করে মানে নিয়েছিলেন, আল্লাহ পাকে সন্তুষ্ট নিয়েই সে তিনি যাবেন কোথায়? জান্নাতে। কিন্তু তেনার স্বামী জাহান্নামে কিন্তু ভাই চলে যাবে। কিন্তু একটা আফসোস যে আমার স্বামীকে আমি জান্নাতে নিয়ে আসতে পারলাম না। ওরে ভাই এসে মানে চার রকমের পরিবার, একটা হচ্ছে হযরত মুসা আলাইহিস সালামের পরিবার, দুজনে যাবে জান্নাতে। আর একটা হচ্ছে কপাল পোড়া হতভাগা পরিবার, সেটা হচ্ছে আবু লাহাবের পরিবার। আর একটা হচ্ছে ফেরাউনের পরিবার, ফেরাউন যাবে জাহান্নামে আর তার বিবি আসিয়া যাবে জান্নাতে। আর একটা হচ্ছে দম্পতি, সেটা হচ্ছে হযরত নূহ আলাইহিস সালামের দম্পতি, হযরত নূহ আলাইহিস সালাম নবী, তিনি যাবে জান্নাতে আর তার বিবি যাবে জাহান্নামে। ওই জন্য ভাই এই যে চারটি দম্পতি কথা বলা হইল, এই চারটির মধ্যে আমরা কোনটাকে পছন্দ করি? আমরা নিশ্চয় এক নম্বরটাকে পছন্দ করি, সেটা হচ্ছে হযরতে মুসা আলাইহিস সালামের পরিবার। যেহেতু স্বামী স্ত্রী উভয়ে জান্নাতে গিয়েছে, তো ভাই সাথে যদি আমরা স্বামী স্ত্রী উভয়ে দিন নিয়ে চলতে পারি, দিনে কাজ মানে করতে পারি, আল্লাহ সন্তুষ্ট নিয়ে আমরা যেতে পারি, তো ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের স্বামী স্ত্রী উভয়কে জান্নাতে মানে দিবে। ওই জন্য আমাদের প্রত্যেকের দায়িত্ব দিন নিজে বুঝতে হবে এবং পরিবারকে আমরা বুঝাইতে হবে, ছেলে মেয়েকে দিনের শিক্ষা দিতে হবে, নামাজি বানাইতে হবে। তাহলে কি হবে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আমরা সকলে একসঙ্গে ওই জান্নাতে যেতে পারবো। ওই জন্য ভাই সাথে আমরা প্রত্যেকে মেহনত করবো ভাই ইনশাআল্লাহ। ওই যে যেহেতু এখন নবী আসবে না, তাই নবীর কাজ দাঁড়াতে মেহনত আমাদের কি স্বামী স্ত্রী একসঙ্গে মিলিয়ে মানে কি করতে হবে। বিবি হয়েছে কি সহধর্মিনী, মানে ধর্মের সাহায্যকারী, কিন্তু আজকে আমরা বিবিকে কি দুনিয়ার কাজে সাহায্য করে বানিয়েছি, কিন্তু আজকে আমরা ধর্মের সাহায্যকারী বানাইতে পারিনি খো। ওদের ভাই সাথী আমাদের কী করতে হবে, আমাদের প্রত্যেকটা আমাদের আপনার আপনার বিবিকে ধর্মের সাহায্যকারী বানাতে হবে, দিনের কাজে সহযোগীকারী বানাতে হবে। আমরা প্রত্যেকে ফিক্রি ভাই করবো ইনশাআল্লাহ। যেন নিয়মিত রোজানা বাড়িতে তালিম করতে হবে। তালিমের দ্বারাতে কী হবে, আমার বিবি দিন বুঝবে, আমার ছেলে মেয়ে কি দিন বুঝবে, দিনের শিক্ষা পাবে, আল্লাহ সম্পর্কে জানতে বুঝতে পারবে।
ওই জন্য সকলে মিলেমিশে বাড়িতে একটা দিনের পরিবেশ মনে কায়েম করতে হবে, যেখানে প্রত্যেকদিন রোজানা কি তালিম হবে, আল্লাহ পাকের কুদরতের কথা হবে, হ্যাঁ জান্নাত জাহান্নামের কথা হবে, এই সমস্ত কিছু দিনের কথা আলোচনা করতে হবে। যেমনি করে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে দিনের কথা আলোচনা করতেন, দিনের চর্চা করতেন, ওরকমভাবে চর্চা দিনের ফিকির না আমাদেরকে চলতে হবে। তাহলে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ওই কি হযরতে মুসা আলাইহিস সালামের দম্পতির সঙ্গে মিল করে, হ্যাঁ একই সঙ্গে কি স্বামী স্ত্রীর উভয় জান্নাতে মানে দিবে। আমরা এই আশা প্রত্যেকে রাখবো ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকে মেহনতের সঙ্গে জুড়বো, এই নবীবেলা কাজ করবো, নবীবেলা মেহনত করবো, আল্লাহ পাকের সন্তুষ্ট নিয়ে বাঁচবো, আর আল্লাহ পাকের সন্তুষ্ট নিয়ে দুনিয়া থেকে বিদায় নিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকে কবুল করুক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।